আর আপনার যে আব্বা কবর সহায় রেখেছেন আপনার যে আম্মা আপনার দাদা দাদি এই রুহানি হালাতে তারাই আবার ফিল্টার সাইডগুলো দেখে আর আপনিও দেখেন না আমিও দেখি না এমন একটা জিন্দিগি করিল গো আম্মা এমন একটা জিন্দিগি করিল তোমার মৃত্যুর পরে তোমার স্বামী যেন তোমার পক্ষে রায় দিয়ে দেয় আল্লাহ আল্লাহ বিগাম কো আমি একদিন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বসে আছেন চুপ মেরে আম্মা খাদিজার শরীরটা বড় খারাপ নবীজি রাত রাত কয় আমি বোধহয় বাঁচতাম না আপনার কাছে আমার একটা আপদার আছে আর লেগে কাঁদতে নবীজি কয় খাদিজা গো ও খাদিজা পঁচিশ বছর বয়সে আমি তোমার বিয়া করছি ৪০ বছর বয়সে নবুয়ত পাইছি তুমি আমার কোনো কিছু না গাইয়া এক কথায় নবী মান্না লাইছ এক কথায় তুমি আমারে নবী খাদিজা খাদি যা ও খাদি যা তোমার কি আবদার তুমি বলো তোমার সুখের পানি আমার সহ্য হয় না কারণ তোমার সবজি সম্পদ আমার না তুল্লা দিস বা স্বর্গর নবীজিরে কয় ইয়ারসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ অনবী আমার আমার যা কিছু সম্পদ সব আপনার হাতে দিলাম আপনি যেমনে মন চাই খরচ করবেন আল্লাহ রিলা খাদিজা খাদি বাড়ি দেখি নিজেও কামটি শুরু করলেন ভাব্যা কয় খাদি তুমি আমার দুখের দিনের সাথী আমার যখন কেউ ছিল না তুমি আমার পাশে আমার বন্ধুর মতো দাঁড়ায় গেছ আজকে তুমি কান্দ আমার তো কল যায় মানে না কি চাও আমি যদি মরে যাই আমার বড় টেনশন লাগে কি জানি হবে কবরে নবীজি কয়ে চিন্তা করিল না খাদিজার এনতেকাল হয়ে গেল নবীজিরে যা বলার বলে গেল আল্লাহর নবী এমন কান্না কানলেন বাচ্চারা যেমন করে কান্দে নবী হাও বাউ করে এমন করে আওয়াজ করলেন না কিন্তু কলিজারা ফেটে গেল গাল বেয়ে বেয়ে পানি পড়ে জানাজা হয়ে গেল খাদিজারে ওই কবরে নামাই দিলেন নবীজি নিজ হাতে কবরে শোয়ালুর পরে মাটি দেওয়া হল সবাই মিলে রোয়ানা করল বাড়ি আবু বকর সিদ্দিক তিনি আর সরেন না নবীর পার্শে তিনি দাঁড়িয়ে আছেন নবী হাউ বাউ করে কাঁদতেছেন গাল বেয়ে বেয়ে টপ টপ করে নবী পানি পড়ে আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয় ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি কানলে তো কই যায় মানে না আপনারা সারা জীবন বুঝাইলেন মোরদারের জন্য কানলে মোরদারের কবরে আজাব হয় আপনি দেখি কানতেছেন এখন আল্লাহ নবী কয় এটা মহাব্বতের নজরা না এটা সেই কান্না না আল্লাহর ফায়সালা আমি মেনে নিয়েছি খাদিজার অভাব আমার ভিতরে আমি মনে করতেছি আবার আল্লা আবু বকর তুমি যাও আমি আসতেছি একটু পরে যাব আবু বকর আপনার একা ফেলে যেতে মন চায় না একলা একলা ফালাইয়া কেমনে যাই আপনারে ফালাইয়া তো আমি একা একা যাব না আল্লা তুমি চলে যাও তুমি আমার জন্য দাঁড়াইও না আবু বকর সিদ্দিক কয় আপনাকে একা ফেলে আমি যাব না আপনি সাথে সাথে একসাথে যাব এবার আল্লাহর নবী আবু বকর সিদ্দিক ডাক কয় কেন আপনি দাঁড়ায় থাকতে চান কবরে শোয়াই দিছি কয় আবু বকর তুমি জানো না খাদিজা আমারে কইছিল নবী গো যেই দিন আমারে কবরে শোয়ানো হবে কবরের প্রশ্নের জবাব গুলা নাকি সেই দিন বড় কঠিন হবে দয়া করে আপনি দাঁড়াই জবাবটা দিয়া তারপরে যাইয়েন এর আগে আপনি বাড়িতে না। আবু ঘর তুমি যাও আমি কবরের প্রশ্নের জবাব দেব ফেরিস্তাদের জবাব দেওয়ার পরে তারপরে যাব কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলেন আল্লাহ নবী এবার বল্লার আবু বকর চলো যাই কয় কবরের জবাব দেওয়া কি শেষ হয়েছে কয় না কয় তাইলে যাবেন কেন জবাব দেবেন না আল্লাহ নবী কান্দার কয় আবু বকরের আল্লাহ ফেরেস্তা জিবরাইল পাঠাইছে পাঠাইয়া ডাক দেওয়া কয় ও নবী আমার আপনি চলে যান কয় না প্রশ্নের জবাব না দিয়ে যাব না এবার জিবরাইল আলাইহিস সালাম কয় ইয়া রসুল ইয়া হাবিব আল্লাহ আপনার পেরেশানি দেখা, আর আম্মাজান খাদিজার ইসলামের অবদান দেইখা আল্লাহ এত খুশি হয়েছে ওই ওই ফেরিস্তাদের প্রশ্নের জবাবের জিম্মা আপনার নেওয়া লাগবে না স্বয়ং আল্লাহ নিয়ে নিয়েছে করল গো আসলে অল্লা এমন একটা জেন্দিকে করিল তোমার মৃত্যুর পরে তোমার স্বামী যেন তোমার পক্ষে রায় দিয়ে দেয় আমার কলিজার টোকরা যুবকেরা মুরব্বী বাবারা এমন একটা জেন্দিগি কহির তোমার স্ত্রী যেন বলে আমার স্বামী জগতের সেরা স্বামী যদি এমনভাবে জেন্দিগি করতে পারো সাদা কাগজে লেখানো আল্লাহ নবী কয় যে স্ত্রীর ব্যাপারে স্বামী রায় দেয় যে স্বামীর ব্যাপারে স্ত্রীর রায় দেয় তারা ভালো মানুষ আস হলো আসমানের নিচে তারা ভালো মানুষ আমি 37 বছর মাহফিল করি মাহফিল কদম দিলে মাহফিলদার ওজন বুঝিও আজ যশোনা আল্লাহ মাফিলো কদমটা দিয়া মনদায় সাক্ষী দিছে আজকের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে তুমি যদি কও বুঝলো আপনি কেমনে বুঝলেন মাহফিল যে কবুল তুমিও তো বুঝছ আচ্ছা সকালবেলা আই আয় বাচ্চা আই আচ্ছা আসো তো এদিকে আসো আয় তুমি এদিকে আসো বাবা এদিকে আসো ডাক দিছি তুমি আসো আসো তাই আর্জেন্টিনার তাই তুই গেলে যেহেন তাই আইও না আমি কইছি তুমি আইও না কথাটা শুনো আয়ো অয়ো তার মতো কেউ আর উঠতেন না আমরা মাহফিল বুঝছি নাও আপনি যদি মাইসে তো তুই উঠ আপনি উঠলেন না যদি মাহফিলের গুরুত্ব বুঝতেন আপনি বুঝছেন না মাহফিল কী জিনিস মাহফিল যে কী জিনিস আপনি আপনি তো মনে করছেন মাই ফোস্টার তারপরে লুক আইসে ওগলা বিষাইছে হুজুরে ওয়াজ করতেছে এটার নাম মাহফিল না এটার নাম মাহফিল না তো আপনি মাহফিল বুঝছেন না তো মাহফিল বুঝছে আপনার আব্বা মাহফিল বুঝছে আপনার আম্মা যারা কবর সহায় রাখছেন তারা বুঝছে মাহফিল কী জিনিস আপনি বুঝছেন না আল্লাহর নবী কয় মাহফিলটা যখন হয় দিনের আলোচনা যখন হয় চতুর পাশ দিয়ে ঘেরাও কইরা আপনার ফেরেস্তারা দাঁড়া সব হারা না আর আপনার যে আম্পা কবর শোয়াই রেখেছেন আপনার যে আম্মা আপনার দাদা দাদি এই রুহানি হালাতে তারাইয়া মাফিল্লার সাইডগুলো দেখার হয় আপনিও দেখেন না আমিও দেখি না ফেরেস্তার লোকে তারার দেহা হয় তো ফেরেস্তার জিকা কি দাকো ওই আপনার আম্মার জিকা কি দাকো তুমি গরমের ভিতরে ঈদগার মাফিলাইহানো খেলি রিসিগিতা তো ফেরেস্তারে আমার আপনার আম্মায় কয় বাবা ফেরেজ আমার সরাই দিও না আমার কবরটা নিতে যে কি আগুন জ্বলতে আছে তোমরা তো এটা খবর রাখো না আমার তো দাও দাও আগুন আজ যা নাগেশের ফিসা বুঝুর আইসে আমার ও মাফি লোকে তে তো সবসময় যায় না আর যদি গেছে তে ফালাটার লোকে বইয়া রইছে আমার ফেরেস্তা তারাই দিও না তে আমার ফুতে ওখান নাগেশের হুজরে দোয়া করব আমার ফুতে তো লগে লগে আমিন আমিন করবো এই আমার আমিন আমিনের রুচিলা আমার খবরটা যে জান্নাত হইব এই জান্নাতের খবরটা লইয়া আমি যাইতাম বিল্লা এলে খেয়ে খেলি লইচি আগে আগে যেন খবরটা লইয়া যাইতাম পারি সব আনালে বুঝছেন মাহফিল কি জিনিস আপনি আবার যখন খবরও যাইবেন আপনার ফুতে যখন আব্বার কথা মনে করিয়া তখন আপনি টার পাইবেন আরে আমি যে মাফিল তো উঠতে যে রে আমার ফুতো যদি উঠতে যে গেতো এরকম তো খেতের চাহা খেত ভাঙ্গে দ আপনি যদি আজ যা জাগান আপনার আব্বারে আম্মারে কবর হলাইয়া তো আপনি যেদিন কবর হুদবেন আপনি তো গেছেন গা আইয়া হ্যাঁ তো আইতো না হ্যাঁ তো আইতো না আপনি শিখাই দিয়া যান আপনি যখন বইয়া বইয়া আপনার মা বাপের লেগে দোয়া করবেন আপনার ফুতে শিখছে আমিও আমার আব্বা আম্মার দোয়া করান লাগবো ঠিক কেন বিরাট সাংঘাতিক বিষয় সুতরাং আজ যে আমার মনটা সাক্ষী দিছে মাফিলটা কবুল এই গরমের দিনও বৃষ্টির ভিতরে আমরা দেশে কোনো মাফিল হয় না কিন্তু আল্লাহ মাফিল করাইছে কথা করেন না এরকম করেন না মাফিল মাহফিলটা আল্লাহ করাই সোহান আল্লাহ কইতেন না ফিরে কইতেন না সোহান আল্লাহ করাইছে এই যে ঈদগাটার ভিতরে বইয়া রইছে কেডা না আব্বা আম্মার কবরটা জান না তো কি তা করছি আমরা এবার জীবন এবার কয়েকানি ক্ষেত্র রাখছে আবার জীবন আমি কয়েকানি ক্ষেত্র রাখছি এবার জীবন এবার কয়েকানি ক্ষেত্র রাখছে ক্ষেত্রে আমরা আব্বায় রাখিয়া গেছে যে হেডিয়ে আমরা চাষ করে খাই আম্মায় মরণে আগে দিয়া আরে আমার আম্মা হনা আছে রে আম্মায় কিছুদিন আগে আমার লেগে একটা কাঁথা সেলাই করছে এমনি বুড়া মানুষ আমি কোনো কইছি না নিজে নিজে সেলাই করে আমার এন্ডা দিছে না আমার এক ফুফু দিছে দিয়া কয় নাও তোমার আম্মা তোমার লেগে কষ্ট করে কাঁথাটা সেলাই করছে আমি গাও দেই আর মাঝে মাঝে চিন্তা করি আম্মা দু থাকতো না কাঁথাটা দেখদিন একদিন থাকবো আম্মা থাকতো না কাতারা থাকবো লেলিরা বাতাস এলে তো কাঁথাটা গায়ে দেব আম্মা তো থাকতো না আপনি তো বুঝছেন না আব্বা কী জিনিস আমার আব্বা নাই আমি বুঝি রে আব্বা না থাকলে কেমন লাগে পঁচাশি সালে মে মাসের দুই তারিখ আমার আব্বা এন্তাকাল করেছেন মাহফিলে যখন যাই ছোট ছোট বাচ্চারা যখন আব্বা আব্বা বলে কান্দা কান্দা আমার কাছে আইসা দোয়া চায় হুজুর দোয়া করেন না আব্বা নাই আমার মন চায় এই মানুষটা তার বাপ লেগা দোয়া চায় আমি কার কাছে দোয়া চাইতাম মাঝে মাঝে খুব বেশি যখন মনে পড়ে আমি নাগাইস গিয়া অন্ধকার রাতে মোবাইলের লাইট জ্বালাইয়া একা খাপার কবরটার কাছে যাই আমি একা একা কবরটার কাছে গিয়া মাথার কাছে বৈশা আব্বার লোকে গুনগুন করে কথা কই আব্বা আমার এই নি আব্বা আমি আপনার মুস্তাক ফয়েজি আমার এগারো বছরের রাখ্য আপনি থেকেল করছেন আজ যে আপনার মুস্তাক ফয়েজি অনেক বড় হইছে মুশতাক ফয়েজি রাজা বাংলাদেশে বাংলায় যারা কথা কয় সব মানুষেরা দা শুনছে সালাম দিয়া মানসে লাইন দিয়া দাঁড়াই যায় আব্বা আব্বা তিনটা বার কিঞ্চাদুর গায়ে দাওয়াইয়া আপনার যে কবরে শুয়াইলো আব্বা আপনারে আর কোনো কাপড় চোপার আল্লাই দিছেনি জান্নাদি বিছানা পাইছেননি বাংলাদেশের মানুষ কত মজার মজার খাবার খায় আব্বা যান কবরের ভেতরে আপনি কি খান আমি আব্বার লগে কত কথা কই আমি কত কথা জিগাই আমার আব্বা একটা না গাল্টে গাল্টে বিচার যায় আমি ঘুমাইতে না সোনা মানুষ মুরাদনগরের মানুষ আমি জানি না বল আম্মা কারা কবরে শোয়াইছ এমন আম্মা কারা কবরে শোয়াইছ মায়ের জন্য দোয়া করবা তোমার আব্বার লাগে তুমি করব আমার আব্বার আমি করব উঠে যাইও না চলে যাইও না কয়েক মিনিটের ভিতরে এখন দোয়া হবে একটা টুকুট বানা ভাই Duwara loya ba jai ba.